বোন আমার শখ করে বাজার থেকে লটকন নিয়ে আসলো আর হাতে ধরে দিয়ে বললো, পারলে এটা দিয়ে কোনো রেসিপি করে দেখাতো। আমিও হাসি মুখে ওর চ্যালেঞ্জটা নিয়ে নিলাম, কিন্তু এমন চ্যালেঞ্জ নিতে যেয়ে আমার বানরের খপ্পরে পড়তে হলো। সো হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আবারও ভিডিও নিয়ে চলে আসছি, আর ইশরাস মম রেসিপি মানে নিত্য নতুন রেসিপি। সো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
আমি এখানে বেশ কতগুলো লটকন নিয়ে নিয়েছি, আর লটকন খেতে তো আমার কাছে বেশ ভালো লাগে, টক টক মিষ্টি মিষ্টি হয়। লটকনগুলো আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি।
এইদিকে বানরগুলো আমার হাতে লটকনগুলো দেখে চারপাশ থেকে ওদের একটা দল আমাকে ঘেরাও করে রেখেছে। একটা সময় ছিল যখন মানুষদের বানর দেখলে দৌড়াতো, এখন মানুষদের একদমই ভয় পায় না, উল্টো ওরা আরো ভয় দেখায়। এক কথা বলতে গেলে বানরগুলো সাহসী হয়ে গেছে। গ্রামে থাকা সত্ত্বেও আমাদের সারাক্ষণ দরজা জানলা আটকে রাখতে হয়। বানরগুলো দরজা জানলা খোলা পেলে হুট করে ঢুকে যায়, আর ঢুকলে তো ঘরের ভিতরে যা আছে তাই হাতের কাছে নিয়ে দৌড়ায়। বানরের যন্ত্রণায় আমরা অতিষ্ঠ হয়ে যাই, অথচ এই বানর দেখতে মানুষ চিড়িয়াখানায় ভিড় করে। অবস্থান ভেদে কত কিছুর এভাবে মূল্য বেড়ে যায়। যাই হোক, চলে আসি আমাদের রেসিপিতে। লটকনগুলো আমি ভালো করে ধুয়ে নেওয়ার পরে এখন লটকনগুলো খোসা ছাড়িয়ে ভিতরে যে শ্বাসগুলো রয়েছে সেগুলো এক এক করে বের করে নিচ্ছি। ভিতরে শ্বাসগুলো কত সুন্দর টস টস, এগুলো দেখলে তো এমনিতেই লোভ সামলানো তাই আমার কিন্তু অনেক ভালো লাগে, একদম রসে ভরপুর। আজকের ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর আমার মতো আপনাদের কাছেও কার কার এভাবে লটকন খেতে ভালো লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। অবশেষে আমার লটকনের খোসাগুলো সব ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে, আর খুব তাড়াহুড়ো করতে হয়েছে যেহেতু চারদিকে বানর ছিল। আমি খুব ভয়ে ভয়ে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, মনে হচ্ছিল গাছের উপর থেকে বানর আমার গায়ের উপরে পড়ে। এরপর যে আমি কেচি দিয়ে তারপরে কাঁচামরিচ কুচি করে দিচ্ছি। আমি কিন্তু সবসময় এভাবেই কাঁচামরিচ কুচি করি, তাহলে হাতে ঝাল লাগার অপশনটা থাকে না।
আর
যেহেতু এখন একটু গরম আছে, কাঁচামরিচ কিন্তু হাত দিয়ে কুচালে হাত অনেকক্ষণ পোড়ায়। মাশাআল্লাহ, আমাদের নতুন গাছে সুন্দর একটা জাম বড় হয়েছে, সেটা আপনাদের সাথে তুলে ধরলাম। এদিকে আমি কাঁচামরিচের সাথে পরিমাণ মতো লবণ দিয়ে এগুলো মেখে নিচ্ছি। আর লটকনটা অনেক মিষ্টি ছিল, এর জন্য আমি এখানে চিনি অ্যাড করি নাই। আজকের রেসিপিটা আমি খুব সাদা সিধা ভাবে করেছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে শুকনো মরিচ, তারপরে কাসুন দিয়ে এবং তেঁতুলও ব্যবহার করতে পারেন। তবে এক একটা রেসিপির এক এক রকম স্বাদ, তো আমি যেহেতু সাদা সিধা ভাবে এটা করতে চেয়েছি তাই অন্য কোনো ধরনের মশলা ব্যবহার করিনি, শুধুমাত্র লবণ আর কাঁচামরিচ ব্যবহার করেছি।
শুধু
এ পর্যায়ে কিন্তু আমাদের আজকের রেসিপিটা পুরোপুরি ডান হয়ে গিয়েছে।
আর
এটাকে আপনার লটকন মাখা বা লটকন যেটা খুশি সেটাই বলতে পারেন।
যে
আমার কাছে তো অনেক ভালো লেগেছে, আপনারা একবার ট্রাই করে দেখবেন। আপনার আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। কেমন লেগেছে আজকের এই সহজ সরল রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজ এবং চ্যানেল ফলো করতে ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।